আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। লাস্ট ক্লাসে আমরা তোমার পড়েছিলাম binary সংখ্যার বিয়োগ। আজকে হচ্ছে আমরা পড়বো octal সংখ্যার যোগ ও বিয়োগ। আসো তাহলে আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা তোমার পড়বো হচ্ছে octal সংখ্যার যোগ। তাহলে দেখো, আমরা যখন তোমার decimal সংখ্যা তোমার যোগ করি, দেখো তো আমরা ধরো আমি তোমাকে বললাম যে তুমি 5 আর 3 যোগ করো। 5 আর 3 যখন আমরা তোমার decimal সংখ্যা যোগ করতাম, আমাদের যোগফল কত আসতো? আমাদের যোগফল কিন্তু আসতো 8। এখন দেখো এই যোগটা আসলে আমার তোমার কিভাবে হয়েছিল। দেখো আমরা যদি decimal সংখ্যাগুলো তোমার লিখি 0 1 2 3 4 5 6 7 8 9, এগুলোকে আমাদের decimal সংখ্যার প্রতীক। তাহলে দেখো 5, 5 এখানে আছে, আমরা বলছি 5-এর সাথে 3 মানে 5-এর সাথে তুমি 3 যোগ করো। আমরা এই যোগগুলো তোমার ছোটবেলায় তোমার কিভাবে করতাম যে 5 আছে, 5-এর সাথে যেহেতু আমরা 3 যোগ করব, আমরা তোমার 3 ঘর আরো নিচে নামতাম। দেখো 1 2 3, তাহলে এটা হয়তো আমাদের অ্যান্সার। এখন দেখো তো আমরা যদি তোমাকে বলি octal সংখ্যা 5 আর 3 যোগ করো, এটা ছিল আমাদের decimal সংখ্যায় যোগ। decimal সংখ্যায় 5 আর 3 এর যোগ হচ্ছে আমাদের 8 হয়। কিন্তু এখন আমি যদি তোমাকে বলি যে octal সংখ্যায় তুমি 5 আর 3 এর যোগ করো, octal সংখ্যায় 5 আর 3 এর যোগফল কি তোমার 8 হবে? 8 কিন্তু হবে না। কেন হবে না? কারণ আমরা জানি আমাদের octal সংখ্যার প্রতীক কত? octal সংখ্যার আমাদের প্রতীক হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত। তাহলে দেখো 0 1 2 3 4 5 6 7, তারপরে কত হইতো? তারপর কিন্তু আমাদের 8 হইতো না আমাদের। তাহলে 7-এর পরের সংখ্যাটা তোমার কত হইতো অক্টালে? ওই যে দেখো, এটা কিন্তু আমরা তোমাদের প্রথম ক্লাস অথবা তোমার দ্বিতীয় ক্লাস আমরা তোমার এই কি বলে সংখ্যাগুলো লেখা শিখেছিলাম যে কিভাবে 7-এর পর আমি পরবর্তী octal সংখ্যাটা লিখবো। ওটা আমাদের লেখার নিয়ম কি ছিল যে দেখো আমরা এই 1 নিব এবং একের পরে প্রতিটা অঙ্ক আমার আরেকবার করে রিপিট হবে। তাহলে 10 11 12 13 14, এটাই ছিল আমাদের octal সংখ্যা। 7-এর পরে 8 না হয়ে 7-এর পরে আমাদের কত হয়? 7-এর পরে হয় আমাদের 10, 10-এর পরে 11 12 13 14। তারপর দেখো একইভাবে আমাদের কি হবে 15 16 17, 17-এর পর কি আমাদের 18 হবে? 18 কিন্তু হবে না। কেন হবে না? কারণ আমরা জানি octal সংখ্যায় আমাদের 8 প্রতীকটি নেই। তাহলে দেখো তো তারপরে কি হইতো? তারপরে কি আমাদের এই যে এই 2 আসতো সবার আগে, 2 আসার পরে আবার প্রতিটা অঙ্ক, প্রতিটা যে আমাদের অঙ্ক আছে এই অঙ্কগুলো আবার রিপিট হইতো। কিভাবে হইতো দেখো 20 21 22, এভাবে আমাদের প্রতিটা ডিজিট আমাদের লিখতাম আমরা। এখন দেখো আমি যদি তোমাকে তাহলে আসো আমরা আমাদের অঙ্কে তোমার ফিরে আসি।
আমাদের ধরো কোশ্চেন করা হয়েছে যে 5 আর 3 octal সংখ্যা যোগ করো, তোমার উত্তরটা তোমার কত হবে। তাহলে দেখো আমরা যেভাবে তোমার decimal এ যোগ করতাম যে 5 এখানে ছিল, 5-এর পরে আমি যদি 3 যোগ করবো মানে কি আমি তোমার 3 ঘর নিচে নামতাম, যে 1 ঘর 2 ঘর 3 ঘর নিচে নামে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা আসতো 8। কিন্তু octal আমরা তোমার কিভাবে করবো, octal দেখো এই যে একই নিয়ম যে আমাদের 5-এর সাথে আমাদের তোমার কত যোগ করতে বলছে, 5-এর সাথে আমাদের যোগ করতে বলছে 3, এর মানে কি আমি তোমার 3 ঘর নিচে নামবো। তাহলে তুমি 3 ঘর নিচে নামো, তাহলে দেখো যে 1 ঘর 2 ঘর 3 ঘর, এর মানে কি আমার 10 হইলো না। সো আমার অক্টালে 5 আর 3 কে যোগ করলে আমরা অ্যান্সার পাবো কত, 10। দেখো তোমরা যদি গত বছরের বোর্ড কোশ্চেন গুলো দেখো তোমরা দেখবা যে একটা কোশ্চেন অনেকবার রিপিট হয়েছে যে 5 + 3 = 10, এটা ব্যাখ্যা করো, এটা তোমাকে বলছে ব্যাখ্যা করো। তাহলে এটা তুমি কিভাবে ব্যাখ্যা করবা, দেখো এটা যখন আমরা নর্মাল decimal এ যোগ করি তখন কিন্তু আমাদের 5 + 3 কত হয়, 5 + 3 হয় 8। কিন্তু আমাকে বলছে যে 5 + 3 সমান সমান 10 ব্যাখ্যা করো। তখন জাস্ট তুমি ব্যাখ্যা করবে এভাবে যে যেহেতু এটা হচ্ছে আমাদের octal সংখ্যার যোগ, কেননা যদি আমরা decimal সংখ্যা যোগ করতাম আমাদের 5 + 3 8 হইতো, কিন্তু এখানে 8 না হয় 10 হয়েছে। কেন হয়েছে? কারণ আমাদের octal সংখ্যার যোগ। 5 যদি একটা octal নাম্বার হয় আমাদের octal প্রতীক হয়, এবং 3 যদি আমাদের একটা octal প্রতীক হয় তাদের যোগফলটা আমাদের হবে 10 হয়। জাস্ট এটা তুমি লিখে দে, জাস্ট তুমি ওই দুই লাইন ব্যাখ্যা করে দেবা যে এখানে 5 আর 3 দুইটা হচ্ছে আমাদের octal প্রতীক বা octal সংখ্যা, এই দুটি সংখ্যাকে যখন আমি অক্টালে যোগ করি তখন আমাদের যোগফলটা 8 না হয়ে 10 হয়। জাস্ট এতটুকু তুমি লিখলে তুমি ফুল মার্কস তুমি পেয়ে যাবে। এই কোশ্চেনটা দেখবা যে তোমার বোর্ড পরীক্ষায় প্রতিবারই আসে, প্রতিবারই দেখবা যে হয় তোমার 5 + 3 দেয় অথবা তোমাকে দেয় যে 7 + 2 কেন 9 না হয়ে তোমার 11 হইল। সো এই কোশ্চেনগুলো তোমার পরীক্ষা আছে। 7 + 2 কিন্তু আমাদের decimal এ নয়, কিন্তু অক্টালে কত হয়? অক্টালে দেখো, অক্টালে কি আমার 7 আছে, 7-এর পরে আমি তোমার 2 ঘর নিচে নামবো না, যেহেতু আমি তোমার 2 যোগ করতেছি, তাহলে 2 যোগ করলে 7-এর পরে 10, 10-এর পরে 11, মানে 7 + 2 11 হয়। দেখবে এই কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষা অনেকবার আসে। তাহলে দেখো আমরা দেখো শুধু ছোটখাটো তোমার যোগগুলো দেখলাম যে 5 + 3 সমান সমান 10, 7 + 2 হচ্ছে 11 octal সংখ্যা। এখন আমরা একটা বড় যোগ করি। তাহলে আসো আমরা এখন একটা বড় সংখ্যার যোগ করি অক্টালে। ধরো আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে তোমার 427 আর দ্বিতীয় সংখ্যাটা আছে আমার তোমার 624। 624 তোমাকে বলা হয়েছে এই সংখ্যাগুলোকে তুমি octal সংখ্যা পদ্ধতির মাধ্যমে যোগ করে যোগফল লিখো। তাহলে দেখো এটা যোগ করার জন্য তোমাদের কি জানতে হবে, দেখো 4 প্লাস 7 + 4, 7 + 4 কে আমাদের decimal 11 হয় না, কিন্তু octal কিন্তু আমার 11 হয় না। তুমি জাস্ট রাফে এই জিনিসটা তুমি লিখে রাখবা 0 1 2 3 4 5 6 7, 7-এর পরে কি হয় 10 11 12 13 14, 15, 16। তুমি এতটুকু তুমি আপাতত লিখে রাখো। তাহলে দেখো আমরা এখন এটার যোগ এই যে এই রাফে যা তোমার লিখে রাখছে এটার সাহায্যে আমরা যোগটা কমপ্লিট করি। দেখো 7, সাথে সাথে আমি তোমার 4 যোগ করবো, সাথে সাথে 4 যোগ করলে আমার কত হয় দেখো, এই যে ছোটবেলা আমরা তোমার যেভাবে যোগ করতাম 7 ছিল, সাথে সাথে যেটা আমি 4 যোগ করবো 4 ঘর নিচে নামবো, তাহলে দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, মানে কি 13, মানে সাথে সাথে 4 যোগ করলে হয় 13। কিন্তু আমরা কি এখানে তোমার 13 পুরো লিখে দিব? আমরা কিন্তু এখানে 13 লিখি না, decimal এ কিন্তু আমরা দুইটা সংখ্যা এখানে লিখি না, লাস্ট সংখ্যাটা লিখি এবং এক হাতে রাখি। তাহলে এক হাতে আমার এখানে এসে পড়ছে, এক হাতে আমার এখানে এসে পড়ছে। তাহলে দেখো 2 2 4 আর 1 5, তাহলে এটা হবে আমাদের 5। এবং 4 আর 6, 4 আর 6 কথা আবার দেখা কিভাবে তুমি যোগ করো, ধরো তুমি 4-এ আছো, ধরো তুমি 4-এ আসো, 4-এর থেকে তুমি যেহেতু 6 যোগ করবা তুমি 6 ঘর নিচে নামবা, তাহলে দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 6 ঘর মানে আমাদের 12। এখানে তো আমি তোমার 12 তোমার পুরোটাই লিখে দিব, কেননা কারণ আমার কিন্তু সামনে কোনো আর কোনো সংখ্যা নাই, তাই এটা আমাদের অ্যান্সার। আমার তাহলে আমাদের আমি যদি 427কে যদি আমি 624-এর সাথে যোগ করি octal number system, আমাদের অ্যান্সারটি হবে কত? 1253। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই ম্যাথটা করতে পারবো। আসো আমরা আরেকটি যোগের এক্সাম্পল দেখি। ধরো এখন আমরা একটা সংখ্যা নিই যেখানে তোমার দশমিক আছে, কারণ আমরা এতক্ষণ যে যোগগুলো করলাম এগুলোতে কিন্তু আমার কোনো দশমিক ছিল না, আমরা একটা দশমিকের যোগ করি। তাহলে দেখো আমি যদি তোমার সংখ্যাটা নেই তোমার 724.54 আর হচ্ছে 424 424 পয়েন্ট হচ্ছে তোমার 14। ধরো এটা আমাদের সংখ্যা আছে, আমাকে বলা হয়েছে এই দুইটা নাম্বারকে octal সংখ্যা পদ্ধতিতে যোগ করো। আসো আমরা আমাদের রাফ করার সুবিধার্থে এই জিনিসটা আগে তোমার লিখে রাখি যে 0 1 2 3 4 5 6 7, 7-এর পরে তো 8 হবে না, 7-এর পরে কত হবে? 7-এর পরে হবে আমাদের 10 11 12 13 14 15 16। তাহলে দেখো 4 4 4 আর 4 যোগ করতে হবে। তাহলে দেখো আমাদের decimal এ কি 4 আর 4 যোগ করলে 8 হয় না, কিন্তু octal আমাদের 8 হবে না, কিন্তু 8 আমাদের সংখ্যায় নাই। দেখো 4 আছে এখানে, 4-এর সাথে তুমি যদি আরো 4 যোগ করো এর মানে কি আমাকে 4 ঘর নিচে নামতে হবে। দেখো 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর, মানে আমাদের কত হইতেছে? আমাদের হইতেছে 10। এখানে কি তুমি 10 ডাইরেক্ট বসাই দাও না, আমি কিন্তু এখানে 10 ডাইরেক্ট বসাই দিই না, আমি হচ্ছে 0 বসাবো আর 1 হচ্ছে হাতে রাখবো, এর মানে হাতে রাখতে আমার এখানে চলে আসতেছে। তাহলে দেখো 5 আর 1 6, 6 আর 1 7, আমার এখানে 7 চলে আসতেছে।
এবার দেখো আমার দশমিকের আমরা পরের কাজ শেষ হলো এবং হাতের কোনো যেহেতু আমাদের কিছু নাই তাই আমাদের সামনে কিছু আর এখানে পাস হবে না। আমরা এখন আবার দশমিকের পরের সংখ্যাগুলো তোমার যোগ করি, তাহলে দেখো 4 4 4 আর 4 যোগ করলে আবার কত হবে? দেখো এই যে 4 আছে এখানে, 4-এর সাথে তুমি 4 যোগ করো তুমি পাবা 10। 10-এর আমরা শুধু শূন্যটা লিখবে এবং এক হাতে রাখবে, এক হাতে এখানে আমরা রাখলাম। তাহলে দেখো 2 2 4 আর একে কত হয়? এক হয় 5। আর দেখো 7 আর 4, 7 আর 4 যোগ করলে আমাদের তোমার কত হয়? দেখো আমরা যদি 7-এ আসি, সাথে সাথে আমি তোমার 4 যোগ করবো, মানে কি আমার তোমার 4 ঘর নিচে নামতে হবে, 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর, মানে আমার অ্যান্সার হবে 13। মানে 7 আর 4 যোগ করলে আমাদের octal হয় 13। তাহলে এখানে আমরা তোমার ডাইরেক্ট 13 লিখে দিবে, এখানে আমরা তোমার ডাইরেক্ট 13 লিখে দিব। কেন 13 লিখবো? কারণ দেখো আমার সামনে কিন্তু আর কোনো সংখ্যা ছিল না, তাই আমি ডাইরেক্ট এখানে তোমার 13 লেখা দিছি। তো মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, যে আমরা যদি 724.54কে যদি আমি 424.14 এর সাথে যোগ করি অক্টালে আমাদের অ্যান্সারটা হবে 1350.70। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি তোমরা অক্টালের যোগ বিয়োগ করতে, মানে অক্টালের তোমরা যোগ করতে পারবা। তারপর হচ্ছে আমরা অক্টালের বিয়োগ দেখব। তাহলে দেখো এই কোশ্চেনগুলো তোমার পরীক্ষা আসার সম্ভাবনা খুব কম, কিন্তু এই যে যেটা আগে বললাম যে 5 + 3 কেন 10 ব্যাখ্যা করো, অথবা 7 + 2 কেন 11, এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষা দেখবা বোর্ড কোশ্চেনগুলো যদি তোমরা সলভ করো দেখবা ক্ষয়ের জন্য ম্যাক্সিমাম বোর্ডে তোমার এই কোশ্চেনগুলো আছে যে 5 + 3 কেন 8 না হয়ে 10 হলো, 7 + 2 কেন 9 না হয়ে 11 হলো। দেখবে এই কোশ্চেনগুলো তোমাদের ম্যাক্সিমাম টাইমই পরীক্ষায় আসে। এই জন্য আমাদের অক্টালের যোগটা আসলে পারতে হয়। তাহলে আসো দেখো আমরা এবার অক্টালে তোমার বিয়োগ দেখি। তাহলে দেখো এতক্ষণ আমরা তোমার দেখলাম হচ্ছে octal সংখ্যার যোগ, এখন আমরা তোমার দেখবো হচ্ছে octal সংখ্যার বিয়োগ। তাহলে দেখো আমরা আগে একটা ছোট বিয়োগ দিয়ে আমাদের ক্লাসটা আরম্ভ করি। দেখো আমি যদি তোমাকে বলি 11 থেকে 2 বিয়োগ করো, decimal এটা তোমরা কিভাবে করতে? decimal এটা আমাদের মনে করো যে আমাদের ছোটবেলার মধ্যে আমরা এখানে ডাইরেক্ট 9 লিখতাম, কেন 11 থেকে 2 বিয়োগ করলে আমাদের অ্যান্সার হয় 9। একইভাবে যদি আমি তোমাকে বলতাম যে 15 থেকে তুমি 6 বিয়োগ করো, আমাদের অ্যান্সার তোমার কত হতো? 9 হতো। যদি আমি তোমাকে বলতাম 7 বিয়োগ করো, আমাদের অ্যান্সার তোমার কত হতো? অ্যান্সার হতো 8। কিভাবে হতো দেখো, উপরে ছিল 5, নিচে ছিল 7, যেহেতু উপরে আমাদের ছোট সংখ্যা আমরা কি করতাম এখান থেকে এক ধান নিতাম, এটা হয়ে যেত 15। 15 থেকে আমার 7 বিয়োগ করলে হয় 8, এবং যেই ধান নিয়েছিলাম ওটা আমরা এখানে তোমার দিয়ে দিতাম। সো এখানে 1 থেকে 1 বাদ দিলে আমাদের 0 হইতো। এটা তো আমরা ছোটবেলায় এভাবে আমরা তোমার বিয়োগ করতাম যে 15 থেকে 7 বিয়োগ করলে 8 হয়। এখন দেখো তো অক্টালে যদি আমি তোমাকে বলি এই দুইটা বিয়োগ তুমি octal সংখ্যায় করো, যে 11 থেকে তুমি 2 বিয়োগ করো এবং 15 থেকে তুমি 7 বিয়োগ করো, এই বিয়োগগুলো আমরা তাহলে তোমার কিভাবে করবো আসো আমরা দেখি। দেখো 11 থেকে 2 বিয়োগ decimal এ তো আমরা তোমার ডাইরেক্ট 9 লিখতাম, কিন্তু octal আমরা তোমার 9 লিখবো, octal তো আমার তোমার 9 লেখার কোনো চান্সই নেই। কেননা কারণ octal পদ্ধতিতে আমার কোনো 9 কোনো আমাদের প্রতীকই নাই। তাহলে দেখো আমি যদি আগে প্রতীকগুলো রাফে যদি আমরা লিখে নিই যে 1 0 1 2 3 4 5 6 7 8, সরি 8 তো নাই আমাদের, আমাদের 7-এর পর octal সংখ্যা তোমার কি, 7-এর পর আমাদের octal সংখ্যা হচ্ছে 10, তারপরে 11 12 13 14 15। আসো আমরা 15 পর্যন্তই লিখি, কারণ আমাদের এখানে 15 আছে। তাহলে দেখো 15 থেকে আমরা 7 বিয়োগ করবো, তাহলে কিভাবে আমরা বিয়োগ করবো? দেখো যোগিক আমরা তোমার নিচে নামতাম না, যে যোগ যখন করতাম আমরা যেখানে ছিলাম তার সাথে আমি যা যোগ করতাম আমি কি ততক্ষণ নিচে নামতাম। বিয়োগ হচ্ছে আমরা উল্টো কাজ করবো, আমরা ঠিক ততক্ষণ উপরে উঠবো। তাহলে দেখো 15 থেকে 7 বিয়োগ করতেছি, কিভাবে বিয়োগ করবো? তাহলে দেখো 15 থেকে আমরা 7 ঘর উপরে উঠি, দেখো এক ঘর উপরে উঠলাম, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, এর মানে আমাদের অ্যান্সার কত হবে? আমাদের অ্যান্সার হবে 6। আমাদের অ্যান্সার কত হইতেছে? আমাদের অ্যান্সার হইতেছে 6। অক্টালে যা ছিল আমাদের 8, 15 থেকে 7 বিয়োগ করলে, সরি আমাদের decimal এ যখন 15 থেকে 7 বিয়োগ করতাম তখন আমাদের অ্যান্সার কত হতো? 8। আর octal হচ্ছে 15 থেকে 7 বিয়োগ করলে 6। একইভাবে দেখো 11 থেকে তুমি 2 বিয়োগ করো, এই 11তে আসো, 11 থেকে যদি আমি তোমার 2 বিয়োগ করি আমি কি তোমার 2 ঘর উপরে উঠবো? তাহলে দেখো 2 ঘর আমি উপরে উঠি, তাহলে আমার অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে আমাদের 7। তাহলে অ্যান্সার হবে 7। দেখো এই কোশ্চেন গুলো তোমাদের পরীক্ষা খ নাম্বারের জন্য অনেক ইম্পর্টেন্ট, যে তোমাকে বলবে 11 - 2 সমান সমান 7, এটা তুমি ব্যাখ্যা করো, বা তোমাকে বলতে পারে 15 থেকে 7 বিয়োগ করলে কিভাবে 6 হয় এটা তুমি ব্যাখ্যা করো। তখন তোমাকে ব্যাখ্যাটা এভাবে লিখতে হবে যে এটা আমাদের octal সংখ্যা পদ্ধতিতে বিয়োগ। কেননা কারণ আমরা যদি decimal এ বিয়োগ করতাম 11 থেকে 2 বিয়োগ করলে তো 9, কিন্তু অক্টালে হচ্ছে আমাদের আমরা যদি 11 থেকে 2 বিয়োগ করি আমরা অ্যান্সার 7 পাই। সো এটা হচ্ছে আমাদের octal সংখ্যা পদ্ধতিতে এই বিয়োগটা আমাদের সম্ভব, যে 11 থেকে 2 বিয়োগ করলে আমরা অ্যান্সার 7 পাই। একইভাবে এটার জন্য তোমরা আশা করি ব্যাখ্যা লিখতে পারবা, কারণ এটা তোমার 2 নাম্বারের কোশ্চেন, তুমি যদি ম্যাথটা করে তুমি 2 লাইন ব্যাখ্যা করলে তো আশা করি তোমরা 2 2 পাইবে এই কোশ্চেনটাতে। আর তাহলে আসো আমরা দুইটা এবার বড় বিয়োগ করি octal সংখ্যা, কারণ এগুলো তো আমাদের খুব ছোট ছোট তোমার বিয়োগ, আমাদের গ নাম্বারের জন্য বড় বড় কোশ্চেন আসতে পারে যে কিভাবে আমরা কোনো দশমিক সংখ্যা থাকলে বা দশমিক ছাড়া যদি কোনো সংখ্যা থাকে ওগুলো আমরা তোমার অক্টালে কিভাবে বিয়োগ করব।
তাহলে আসো আমরা একটা বিয়োগ করি। প্রথম সংখ্যাটি হচ্ছে আমাদের 72.51 এবং পরবর্তী সংখ্যাটি হচ্ছে আমাদের 45.36। তাহলে দেখো আমাকে যদি বলে এই সংখ্যাটাকে অক্টালে বিয়োগ করো, তাহলে আমরা তোমার বিয়োগ কিভাবে করব? দেখো আমরা decimal এ যেভাবে তোমার বিয়োগ করতাম ঠিক একইভাবে আমরা এখানে তোমার বিয়োগ করব। যে এখানে কত আছে, 1 আছে না, এখানে আছে 6। এক আমাদের ছোট সংখ্যা, আমাদের তো ডাইরেক্ট বিয়োগ যাবে না। আমাদের কি করতে, আমাদের একটা তোমার একটা ঘর আমাকে তোমার ধার নিতে হয় না, তাহলে ধার নিলে আমাদের এখানে কত হয়ে যাবে, এখানে আমাদের 11 হয়ে যাবে না একের জায়গায়। তাহলে এখন দেখো 11 থেকে 6 বিয়োগ করো, 11 থেকে যদি আমরা 6 বিয়োগ করি আমাদের অ্যান্সার কত হয়? তাহলে দেখো মানে তাহলে আমাদের 11তে আমরা আসবো, 11 থেকে 6 বিয়োগ করবো, মানে কি আমরা 6 ঘর উপরে যাবো। তাহলে দেখো 6 ঘর উপরে যাও, 1 2 3 4 5 6, তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা হবে 3। তাহলে অ্যান্সারটা কত হলো? অ্যান্সারটা হলো 3। তারপর আমাদের কাজ কি, যেহেতু আমরা এক ধার নিয়েছিলাম, এককে আমার তোমার ব্যাক করতে হবে না, এক যদি আমরা তোমার ব্যাক করে দিই এখানে আমার কত 3-এর জায়গায় 4 হয়, 3-এর জায়গায় আমার এখানে তোমার কত হবে, 3-এর জায়গায় আমার হবে 4। তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে কত হয়, 1 হয় না, 5 থেকে 4 বিয়োগ করলে 1। তাহলে আমাদের দেখো দশমিকের আগে পরের কাজ শেষ। এবার আমরা তোমার দশমিকের আগের পার্টে তোমার চলে আসি। দেখো 2 থেকে 5 বিয়োগ, ওই একই কথা, যে যেহেতু এখানে আমার 2 ছোট সংখ্যা 5 বড় সংখ্যা, তাহলে আমাকে তোমার কি করতে হবে, আমাকে কি এখানে তোমার এখান থেকে 1 ধার নিতে হবে না, তাহলে ধার নিলে 2 হয়ে যাবে 12। এর মানে কি আমাকে 12 থেকে 5 বিয়োগ করতে হবে, আমাকে 12 থেকে 5 বিয়োগ করতে হবে। তাহলে এখানে 12 থেকে 5 বিয়োগ করার নিয়ম কি, তুমি প্রথমে 12তে আসো, যেহেতু 5 বিয়োগ করবা তুমি 5 ঘর উপরে যাবা, তাহলে দেখো 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর, মানে আমার অ্যান্সার হবে 5। মানে 12 থেকে 5 বিয়োগ করলে আমাদের অ্যান্সার কত হবে, অ্যান্সার হবে 5। তাহলে আমরা এখানে 5 লিখলাম। আর দেখো 7 থেকে এখন আমরা তোমার কি 4 বিয়োগ করবো না, আমরা কিন্তু 4 বিয়োগ করবো না, আমরা কিন্তু 5 বিয়োগ করবো না, কারণ আমরা তোমার এক ধার নিয়েছিলাম, ওটা আমি তোমার ব্যাক করে দিলাম। তাহলে 7 থেকে 5 বিয়োগ বাদ দিলে আমাদের তোমার 2 হয় না, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সারটা হবে 25.13। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে আসো আমরা আরেকটা বিয়োগ দেখি। ধরো 20.46 মাইনাস 6.53। আমাকে বলা হয়েছে এই দুটো আমাদের সংখ্যা অক্টালে দেওয়া আছে, আমাদের এই দুটো সংখ্যাকে বিয়োগ করতে হবে। তাহলে তোমার বিয়োগ করার নিয়ম কি, দেখো 6 থেকে 3 বিয়োগ করবো, 6 থেকে যে আমি তোমার 3 বিয়োগ করি, আমি তোমার ডাইরেক্ট তোমার 3 পেয়ে যাই। তাহলে 6 থেকে 3 বাদ দিলে আমরা কত পাই, আমরা পাই 3। এখন দেখো 4 থেকে 5 বাদ দিব, 4 থেকে 5কে আমাদের বিয়োগ করা যায়, ওই যে আমাদের কি করতে হবে, আমাদের এক ধার নিতে হবে, আমাদের দশমিকের এই সেট থেকে আমাদের এক ধার নিলে আমাদের এই 4 কত হবে, 4 কে আমার 14 হয়ে যাবে না, এর মানে কি আমার 14 থেকে 5 বাদ দিতে হবে। তাহলে তুমি যদি 14 থেকে যদি আমরা তোমার 5 বাদ দিই, আমরা দেখো তোমার কত পাই। তুমি 14তে আসো, তুমি 14তে আসো, 14 থেকে তোমাকে 5 বাদ দিতে হবে, মানে আমাকে 5 ঘর উপরে যেতে হবে। তাহলে দেখো আমরা তোমার 5 ঘর উপরে যাই, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, মানে আমরা তোমার কত পাবো? আমরা পাবো 7। মানে 7 পেলাম আমরা এখানে, এর মানে আমাদের দশমিকের পরে আসলো 0.73। এখন দেখো এখান থেকে আমি এক ধার নিয়েছিলাম না, ধার নিলে আমাদের কাজ কি? ধার নিলে আমাদের কাজ হচ্ছে আবার এক ব্যাক করে দেওয়া। তাহলে এই 6 কত হবে আমাদের? এই 6 কি আমাদের 7 হয়ে যাবে না? এই 6 কিন্তু আমাদের 7 হয়ে যাবে। এর মানে কি 0 থেকে 7 বিয়োগ করতে হবে। 0 থেকে তো আমাদের 7 বিয়োগ যায় না, কেননা কারণ 0 হচ্ছে আমার ছোট সংখ্যা, 7 হচ্ছে আমার বড় সংখ্যা। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে আবার এক ধার নিতে হবে। আমি বাম থেকে তোমার এক ধার নিয়ে নিব। তাহলে দেখো ধার নিলে আমাদের কত হবে? আমার ধার নিলে আমাদের 0 হয়ে যাবে 10। এর মানে কি আমাকে 10 থেকে 7 বাদ দিতে হবে। তাহলে যদি আমি 10 থেকে 7 বাদ দিই, দেখো আমাদের অ্যান্সার কত হয়। দেখো আমি তোমার 10-এ আসি, 10 থেকে 7 বাদ দিই, এর মানে কি 7 ঘর আমাকে উপরে যেতে হবে। 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর, মানে আমি পাবো 1। 10 থেকে 7 বাদ দিলে আমরা 1 পাই। তাহলে এখানে আমি লিখলাম 1। এবং আমার কি এখানে এক হাতে ছিল না, ওটা আমরা মানে আমি তোমার ধার নিয়েছিলাম, ওটা আমরা এখানে তোমার ব্যাক করে দিলাম। এর মানে আমার 2 থেকে 1 বাদ দিলে হবে কত? হবে 1। তাহলে আমাদের অ্যান্সারটা কত? ফাইনাল অ্যান্সারটা, আমাদের ফাইনাল অ্যান্সারটা হচ্ছে 11.73। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি তোমরা octal সংখ্যার বিয়োগ বুঝতে পারছো। তাহলে আজকে আমরা দেখলাম হচ্ছে octal সংখ্যার যোগ ও বিয়োগ। পরবর্তী ক্লাসে আমরা দেখবো hexadecimal সংখ্যার যোগ ও বিয়োগ।